আজকের এর মেন ইভেন্টে আমরা দেখতে পাই ফ্যাটাল ওয়ে ম্যাচটি। সেই ম্যাচটিতে আমরা দেখতে পাই জয়লাভ করতে জে উসোকে, মানে আমরা bad blood দেখতে পাবো জে Uso ভার্সেস ব্রন ব্রেকারের মধ্যে একটি ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপ ম্যাচ। এবং কি আমরা সেই ম্যাচে দেখতে পাই বিগ ব্রনসন রিড এসে স্ট্রম্যানের উপর আক্রমণ করে এবং স্ট্রম্যান সেই ম্যাচটি থেকে ছিটকে যায় এবং আমরা দেখতে পাই জে উসোকে এই ম্যাচটিতে জয়লাভ করতে। আজকে রয়ের প্রথম সেগমেন্টে আমরা দেখতে পাই Wyatt Sicks versus the American Made, মানে four versus four eight man mixed একটি ম্যাচটিতে। সেই ম্যাচটিতে আমরা দেখতে পাই আজকের নিকি ক্রসের প্রথমবার ডেবিউ হয় ওয়াট সিক্স ফ্যামিলিতে যাওয়ার পর নিকি ক্রসের এটি হয় প্রথম ম্যাচ এবং সেই ম্যাচটি খুবই ভালো ছিল বলতে আজকে ম্যাচটি অনেক অসাধারণ ছিল। যে যেভাবে পারে ইচ্ছে মতো পেটাতে শুরু করে, মানে আমরা দেখতে পাই uncle howdy আক্রমণ করে দেয় চ্যাট গেবলের উপর এবং চ্যাট গেবলকে পিন করে জিতে যায় ওয়াট সিক্সের মেম্বাররা। প্রথম সেগমেন্টটা খুবই ভালো ছিল, সেখানে আমরা দেখতে পাই ওয়াট সিক্স জয়লাভ করতে। তো ভবিষ্যতে কি ওয়াট সিক্স চ্যাট গেবলের সাথে থাকবে, মানে চ্যাট গেবলের সাথে স্টোরি কন্টিনিউ করবে, নাকি বলকে ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে হয়তো এখন অন্য কোনো স্টোরিতে ইনভলভ হবে, দেখা যাক কি হয়। তবে আমার মনে হচ্ছে ওয়াট সিক্স এবার হয়তো কেরিয়ান ক্রসের টিমের সাথে ফিউড কন্টিনিউ করতে পারে, নিজের সম্পূর্ণ ব্যক্তিগত মতামত থেকে বলছি। এবং কি আজকে আমরা রয়্যাল ওমেন্স ট্যাগ টিম ম্যাচটিতে দেখতে পাই Bianca Belair and Jade Cargill versus Isla Dawn and Alba Fyre এবং সেই ম্যাচটিতে Bianca Belair and Jade Cargill তাদের টাইটেলটি নিজের কাছে রাখতে সক্ষম হয়, মানে Bianca Belair and Jade Cargill খুব সহজে সেই ম্যাচটিতে জয়লাভ করতে পারে। এবং কি আমরা দেখতে পাই রে মিস্টেরিও ভার্সেস ফিন বেলরের মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ, মানে আমরা সেই ম্যাচটিতে জয়লাভ করতে দেখতে পাই ফিন বেলরকে। এবং কি আমরা দেখতে পাই ড্রাগন লি ভার্সেস রে মিস্টেরিও, সেই ম্যাচটি খুব ভালো ছিল এবং সেই ম্যাচে আমরা সকলে অনেক ইন্টারফেস দেখতে পাই লিভ মর্গান এবং কি এল ডব্লিউ ও এর সকল মেম্বার, জাজমেন্টের সকল মেম্বারের ইন্টারফেস দেখতে পাই এবং সেই ম্যাচে আমরা দেখতে পাই শেষ পর্যন্ত জয়লাভ করতে রে মিস্টেরিওকে। এবং আজকে রিয়া রিপ্লি অ্যান্ড ডেমিয়ান প্রিস্টকে তো আজকে ইচ্ছা মতো পিটাতে শুরু করে দিয়েছিল জাজমেন্ট এর মেম্বাররা। সেখানে জে Uso এসেই তাদেরকে থামিয়ে দেয়, মানে জে Uso আসতেই জাজমেন্টের মেম্বাররা সকল রিং থেকে নেমে যায়। তো দেখা যাক ভবিষ্যতে কি হয়। এবং আজকে রয়ের অফিসিয়ালি জানানো হয় যে Liv Morgan versus Rhea Ripley Raw women's চ্যাম্পিয়নশিপের জন্য একটি ম্যাচ খেলতে চলেছে bad ব্লাডে। এবং আজকের এপিসোডে এটিও জানিয়ে দেওয়া হয় যে সেভেন অক্টোবর, মানে সেভেন অক্টোবর থেকে আমরা দেখতে পাবো রয়্যাল এপিসোডটি মাত্র দুই ঘন্টা, মানে তিন ঘন্টা থেকে দুই ঘন্টাতে নেমে আসতে চলেছে রয়্যাল এপিসোডটি। তো সামনে আসছে bad blood, অক্টোবরের পাঁচ তারিখে আমরা দেখতে পারবো ব্যাড ব্লাডের এপিসোডটি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।